হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে মক্কা বিজয় করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানুন এরূপ পঁচিশটি প্রশ্নোত্তর। চলুন শুরু করা যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর মক্কায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর কুরাইশ বংশে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? সঠিক উত্তর আব্দুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি? সঠিক উত্তর আমিনা। শৈশবে তার দুধমাতা কে ছিলেন? সঠিক উত্তর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। নবুয়তের পূর্বে তার উপাধি কি ছিল? সঠিক উত্তর আল আমিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর খাদিজা রাদিয়াল্লাহু আনহা। নবুয়ত লাভের সময় তার বয়স কত ছিল? সঠিক উত্তর চল্লিশ বছর। প্রথম ওহী কোথায় নাজিল হয়? সঠিক উত্তর হেরা গুহায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সাথী কে ছিলেন? সঠিক উত্তর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে মক্কা বিজয় করেন? সঠিক উত্তর অষ্টম হিজরিতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়বার হজ আদায় করেন? সঠিক উত্তর একবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর নবুয়তের দায়িত্ব পালন করেন? সঠিক উত্তর তেইশ বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কত বছর দাওয়াত দেন? সঠিক উত্তর দশ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে ইন্তিকাল করেন? সঠিক উত্তর সোমবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা কি? সঠিক উত্তর কুরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? সঠিক উত্তর আব্দুল মুত্তালিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম পুত্রের নাম কি? সঠিক উত্তর কাসিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর বনু হাশিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের একটি ছিল খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী হিসেবে পরিচিত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে কি বলা হয়? আহলে বাইত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম নির্মিত মসজিদ কোনটি? সঠিক উত্তর মসজিদে কুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে দাওয়াত দেন? সঠিক উত্তর তিন বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোন ঘটনাটি ইসলামে বিস্তারের নতুন অধ্যায়ের সূচনা করে? সঠিক উত্তর হিজরত। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।